দ্রৌপদী কে ছিলেন? দ্রৌপদী সম্পর্কে বিভিন্ন প্রশ্নের উত্তর। দ্রৌপদী কে ছিলেন? দ্রৌপদীর জন্ম রহস্য, দ্রৌপদীর বিভিন্ন নাম, দ্রৌপদীর পাঁচ পুত্রের নাম ইত্যাদি। দ্রৌপদী কে ছিলেন? মহাভারত অনুসারে দ্রৌপদী ছিলেন রাজা দ্রুপদ কন্যা এবং পাণ্ডবদের স্ত্রী। কৌরবদের দ্বারা সংগঠিত জুয়া খেলায় দ্রৌপদীকে ঝুঁকিতে ফেলা হয়েছিল। দ্রৌপদীর জন্ম কিভাবে হয়েছিল? মহাভারত অনুসারে দ্রৌপদীকে আগুন থেকে জন্ম নেওয়া কন্যা হিসাবে বর্ণনা করা হয়। পাঞ্চালের রাজা ছিলেন দ্রুপদ, যাদের কোনো সন্তান ছিল না। তারা একটি যজ্ঞ করেছিলেন যাতে দ্রৌপদীর জন্ম হয়। দ্রৌপদীর জন্ম রহস্য। কিংবদন্তি অনুসারে রাজা দ্রুপদ এমন একটি পুত্র পেতে চেয়েছিলেন যে কৌরব ও পাণ্ডবদের গুরু দ্রোণাচার্যকে হত্যা করতে পারে। রাজা দ্রুপদ দুই ব্রাহ্মণ ভাই ইয়াজ এবং উপযাজ, একজন বিদ্বান ও তপস্বীর নির্দেশে একটি দিব্য যজ্ঞের আয়োজন করেছিলেন। এই যজ্ঞের সময় রাজা দ্রুপদ এক পুত্র ও এক কন্যা লাভ করেন, যাদের নাম রাখা হয় ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদী। হ্যাঁ, এটা সত্য যে দ্রৌপদী মায়ের গর্ভ থেকে নয়, যজ্ঞকুণ্ড থেকে জন্মগ্রহণ করেছিলেন। ভবিষ্য পুরাণের গল্পে উল্লেখ আছে যে দ্রৌপদী তার পূর্বজন্মে একজন ব্রাহ্মণের কন্যা ছিলেন। স্বামীর মৃত্যুর কারণে তাকে বৈধব্যের সম্মুখীন হতে হয়। দ্রৌপদী ব্রাহ্মণ ও সাধুদের অনেক সেবা করেছিলেন। সাধুর কৃপায় তিনি স্থালী দান উপবাস করেছিলেন। এই উপবাসের মাধ্যমে তিনি বর পেয়েছিলেন যে তিনি দেবী লক্ষ্মীর মতো হবেন। পূর্বজন্মে অল্প বয়সে বিধবা হওয়ার কারণে দ্রৌপদী ঋষিদের পরামর্শে মহাদেবের তপস্যা শুরু করেন। ভগবান শিব দ্রৌপদীর তপস্যায় খুশি হয়ে আবির্ভূত হয়ে বর চাইলেন। দ্রৌপদী বর হিসেবে এমন একজন স্বামী চেয়েছিলেন যা কোনো পুরুষের মধ্যে পাওয়া সহজ ছিল না। এই বর পেয়ে দ্রৌপদী পাঁচ স্বামীর স্ত্রী হন। দ্রৌপদীর বিভিন্ন নাম। পাঞ্চালের রাজকুমারী বলে তিনি পাঞ্চালী, যজ্ঞ থেকে তিনি উৎপন্ন হয়েছিলেন বলে তার নাম হয় যাজ্ঞসেনী, ভরতবংশের কুলবধূ বলে তিনি মহাভারতী এবং অজ্ঞাতবাসকালে তিনি মৎস্যরাজ বিরাটের স্ত্রী সুদেষ্ণার কেশ সংস্কারকারিণী ছিলেন, এই জন্য তিনি শৈলেন্দ্রী নামেও পরিচিত ছিলেন। দ্রৌপদীর নাম কৃষ্ণা কেন? দ্রৌপদীর নাম কৃষ্ণ ছিল কারণ সেও ছিল কৃষ্ণবর্ণের। এছাড়া শ্রীকৃষ্ণ ও দ্রৌপদী ভালো বন্ধুও ছিলেন। প্রতিটি সংকটে দ্রৌপদীকে সমর্থন করে বন্ধুত্বের দায়িত্ব পালন করেছিলেন কৃষ্ণ। দ্রৌপদীর পাঁচ পুত্রের নাম। দ্রৌপদী যুধিষ্ঠিরের কাছ থেকে প্রতিবিন্ধ্য, arjun এর কাছ থেকে শ্রুতকর্মা, ভীমের কাছ থেকে সুতসোমা, নকুলের কাছ থেকে শতানিকা এবং সহদেবের কাছ থেকে শ্রুতসেন পেয়েছিলেন। দ্রৌপদীর পাঁচটি ভুল কি ছিল? স্বয়ম্বরে কর্ণকে অপমান করা, পাঁচ পাণ্ডবকে বিয়ে করা, ইন্দ্রপ্রস্থে দুর্যোধনকে অপমান করা, পাণ্ডবদের যুদ্ধে উদ্বুদ্ধ করা এবং জয়দ্রথকে হত্যা করা থেকে পাণ্ডবদের আটকানো।
দ্রৌপদীর পিতার নাম কি? দ্রৌপদী ছিলেন রাজা দ্রুপদের কন্যা এবং তিনি পাঞ্চালের রাজা ছিলেন। দ্রৌপদীর মৃত্যু কিভাবে হয়? ভারত ভ্রমণের পর পাণ্ডবরা মোক্ষলাভের জন্য দ্রৌপদীর সাথে হিমালয়ের কোলে চলে যান। সেখানে তারা মেরু পর্বত পেরিয়ে স্বর্গের পথ খুঁজে পান। পাঁচ পাণ্ডব তাদের যাত্রায় দ্রৌপদী ও একটি কুকুরের সাথে ছিলেন। এ সময় দ্রৌপদী হোঁচ খেয়ে পর্বত থেকে নিচে পড়ে যান। ভীম যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন যে তিনি কখনও কোন পাপ করেননি, তাহলে তিনি কিভাবে পড়ে গেলেন? যার উত্তরে যুধিষ্ঠির বলেছিলেন যে তিনি আমাদের পাঁচজনের মধ্যে arjun কে সবচেয়ে বেশি ভালোবাসেন, এই জন্য তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। যতক্ষণ না নিজের সবকিছু ত্যাগ করা যায় ততক্ষণ মোক্ষলাভ সম্ভব নয়। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।